চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে এখনও কঠোর নিরাপত্তা বলয়, স্বাভাবিক আছে বিমান চলাচল। তবে কথিত বিমান হাইজ্যাকারের কাছে আগ্নেয়াস্ত্র না খেলনা পিস্তল ছিল, বিষয়টি এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলী।
সোমবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে তিনি বলেন, তদন্ত কমিটি পাঁচ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে। লাকমিনা জেসমিন সোমার রিপোর্ট।
রোববারের বিমান ছিনতাই চেষ্টার ঘটনা প্রায় দুই ঘণ্টা টানটান উত্তেজনার পর আট মিনিটের কমান্ডো অভিযানে জিম্মি সংকটের অবসান ঘটে। ছিনতাই চেষ্টাকারী ওই যুবক হন নিহত। ঘটনার পরদিনও কঠোর নিরাপত্তা বলয় চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর জুড়ে, তবে স্বাভাবিক রয়েছে ফ্লাইট চলাচল। ঘটনার কবলে পড়া ফ্লাইটটিও সোমবার দুপুরে একটা পঁয়তাল্লিশ মিনিটে দুবাইয়ের উদ্দেশ্যে ছেড়ে গেছে। চট্টগ্রামের ঘটনার জেরে দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শনে যান বেসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মাহবুব আলী, সচিব মহিবুল হক এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান নাইম হাসান সহ সংশ্লিষ্টরা। ভিআইপিদের আগমনে নড়েচড়ে বসে বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মকর্তা কর্মচারীরা। পরিদর্শন শেষে এক ব্রিফিংয়ে বিমানবন্দরের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করেন প্রতিমন্ত্রী।
ছিল। এরপরে যা ঘটেছে আপনারা সবাই জানেন।
তবে প্রশ্ন ছিল, এমন কড়া নিরাপত্তার মধ্যে রবিবার কিভাবে কথিত হাইজ্যাকার পলাশ আহমেদ অস্ত্র নিয়ে বিমানে ঢুকেছিল?
এমন কোনো লিকেজ ছিল না বা এখনও নাই যে একটা যাত্রী এইসব বাইপাস করে বিমানে যেতে পারে।
সিসি ক্যামেরা রিপোর্টটা আমরা দেখেছি, আমরা দেখেছি আর দশজন যাত্রী যেভাবে ওই আমাদের সিকিউরিটি বডি স্ক্যান হয়, স্ক্রিনিং হয়, তারও ঠিক সেভাবে হয়েছে, কিন্তু স্ক্যানিং মেশিন সেখানে কোনো কিছু শো করেনি বা লাল বাতি জ্বলেনি যে তার কাছে কোনো কিছু আছে।
স্ক্রিনিং হয় ওইভাবে।
আমরা তদন্ত কমিটির রিপোর্টের পরে আসলে আপনারা সুনির্দিষ্টভাবে দিতে পারবেন।
হাইজ্যাকারের কাছে আগ্নেয় অস্ত্র নাকি খেলনা পিস্তল ছিল এ বিষয়ে এখনও নিশ্চিত নয় কর্তৃপক্ষ।
আমরা তদন্ত টিম গঠন করেছি, তদন্ত টিমের রিপোর্টের পরে আমরা বুঝতে পারবো এটা প্রকৃতপক্ষে অস্ত্র নাকি খেলনা অস্ত্র বাকি।
এক্স্যাক্ট গুলি বেরোলে এয়ারক্রাফটে ছিদ্র হয়ে যাওয়ার কথা, এরকম কোনো এভিডেন্স নাই।
শেষ করতে হবে, আর কাউকে সময় দেওয়া যাবে না, ওরা পেছানো শেষ করবে।
খেলনা পিস্তলও টুস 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 শব্দ হয়, হয় না সেটাই।
ব্রিফিংয়ে জানানো হয়, ঘটনা তদন্তে গঠিত কমিটি আগামী পাঁচ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবে।
আমাদের টিম আজকেই চট্টগ্রামে যাবে।
Lakmina Jesmin Soma, news twenty four, Dhaka.